কি ভাবছেন, আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে না? আপনি গাড়িটা ড্রাইভ স্টিয়ারিংটা চালাচ্ছেন আর আপনার একটা ফোনে এস এম এস ঢুকবে যে আজকে থেকে আপনার লাইসেন্সটা ক্যান্সেল হয়ে গেল, বা আপনার কষ্টার্জিত পয়সায় উপার্জনে আপনি একটা ফ্ল্যাট বা বাড়ি কিনেছেন, আপনি গৃহপ্রবেশটা করবেন বা করে ফেলেছেন, কিন্তু আপনার কাছে সমন এলো যে আপনার রেজিস্ট্রি বাতিল হয়ে গেছে, জমির রেজিস্ট্রি, ফ্ল্যাটের রেজিস্ট্রি বাতিল হয়ে গেছে। এই দিন কিন্তু বহুদূর নয়। তাই আজকে আমাদেরকে কি কারণে আমি এই ভিডিও করছি আপনারা হয়তো বুঝে গেছেন যে বিএলও ডিউটি, আমরা যারা সরকারি কর্মচারী, বিভিন্ন স্কুলের শিক্ষক বা যে কোনো বিভিন্ন দপ্তরে সরকারের পরিষেবা প্রদান করছি, তারা যে ডিউটি পেয়েছি বিএলও, সেটা আমাদের করণীয় কি করণীয় না, সেটা কিন্তু আজকে আমাদেরকে ভাবতে হবে এবং ভেবে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে। আজকে বিএলও ডিউটির আলোচনার পূর্বে আমাদেরকে জানতে হবে আজকে পশ্চিমবঙ্গে বাংলা বা বাঙালি বিরোধী যে গণমাধ্যমগুলো যেভাবে বাংলাদের বাংলায় থেকে বাংলার খেয়ে পড়ে বাঙালিদের সম্বন্ধে কুৎসা প্রচার করছে, তার জবাব যদি দিতে হয় তাহলে আমাদেরকে এই বিএলওর মাধ্যমেই দেওয়া দিতে হবে। কিভাবে? তাহলে আসুন আজকে আমরা জেনে নিই যে কিভাবে আমাদের কি করণীয়। গতকাল আপনারা সবাই দুটো ভিডিও খুব বেশি মাত্রায় দেখেছেন। এক নম্বর হচ্ছে আমরা দেখে নিয়েছি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রশাসনিক সভায় বিভিন্ন বক্তব্য রাখছেন এবং বলছেন যে কোনোভাবে সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়। যেভাবে হয়রানির শিকারই শিকার হয়েছিল করোনার সময়, যেভাবে নোটবন্দির সময়, যেভাবে আধারের সাথে ভোটার কার্ডের প্যান লিঙ্ক হওয়ার সময়, সেইভাবে যেন কোনো সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত না হয়। আর একদিকে কি দেখলাম, সংগ্রামী যৌথ মঞ্চের স্বঘোষিত নেতা তিনি দাবি করছেন যে তাদের কমিটির প্রত্যেক সদস্য বিএলও ডিউটি করবেন এবং বাংলা থেকে বাঙালিদের বিসর্জন বিসর্জন দেওয়ার হয়ে মতো কাজ করবেন। এবং করবেন কিভাবে, যে সরকার ডিএ দেয়নি, কোন কোন ইস্যুতে তারা করবেন, সরকার ডিএ দেয়নি, সরকার তাদের কথা শুনছে না, তাদের দাবি মতো অন্যায় আবদারের মতো কোর্টের রায়কে উপেক্ষা করে তারা তাদের মতো নিয়োগ করছে না। যেটা আমার কাছে বা আপনার কাছে কি ধারণা সেটা নিয়ে আমি বলবো না, আমি শুধু কিছু জায়গা আপনাকে তুলে ধরবো। আমি যে জায়গাগুলো তুলে ধরবো বোঝার চেষ্টা করবেন। আজকে দাঁড়িয়ে আমাদের রেজিস্ট্রেশন অফ পিপল অ্যাক্টটা বুঝতে হবে, যেটা উনিশশো পঞ্চাশ এবং উনিশশো একান্ন সালে তৈরি করা হয়েছিল। সেই অ্যামেন্ডমেন্টে কি বলা হয়েছিল? বলা হয়েছিল people may apply to the electoral register officer for Inclusion of their name of any constitution in electoral roll, তাই তো? যে কোনো কনস্টিটিউয়েন্সিতে তারা তাদের নাম এপিক কার্ডের মাধ্যমে অন্তর্ভুক্ত করতে পারে। কিন্তু দু হাজার একুশ সালে একটা অ্যামেন্ডমেন্ট আনা হলো। অ্যামেন্ডমেন্টে বলা হলো যে শুধু অ্যাপ্লাই করলেই পেয়ে যাবে না, সেখানে আরও কি করবে রেজিস্ট্রার অফিসার কি করবে, সে সেই ব্যক্তিকে বলবে তুমি তোমার অথেন্টিকেশনের জন্য আধার সংযুক্তিকরণ করেছো কিনা আমাকে জানাও। একুশ সালে হই হই রব, সারা দেশ জুড়ে বিপুল আন্দোলন, এবং আমরা জানি সেই আন্দোলনের প্রধান মুখ ছিল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বলেছিলেন যে আধার হচ্ছে এমন একটা কার্ড যে কার্ডে আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত তথ্যগুলো দেওয়া আছে, সেই তথ্যগুলো আমরা বিভিন্ন ইনস্টিটিউশনের কাছে বিক্রি করে দিচ্ছি। এবং সত্যি তাই, আজকে দাঁড়িয়ে সেই কথা সত্য, কিছুক্ষণের মধ্যে আপনারাই কমেন্টে লিখবেন হ্যাঁ আমি সত্যি কি আমি মিথ্যে। সেখানে এই যে আধারের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করানো হলো, তার সাথে প্যান কার্ডের লিঙ্ক করানো হলো। আজকে যেই মুহূর্তে আপনি এপিক কার্ডে এন্ট্রি করবেন বা ইলেকটোরাল অফিসার এপিক কার্ডটাকে যাচাই করবে, দেখবে আপনি কোন সময় এই এপিক কার্ডটা বানিয়েছেন, আপনার বাবা বা মা কোন সময় এই এপিক কার্ডটা বানিয়েছে। সাতাশি সালের পয়লা জুলাই থেকে ডিসেম্বর দু হাজার তিন হলে আপনাকে এগারোটা নথি দিতে বলেছে, সেখানেও একটা গ্যারাকল আছে, পরে আসছে সেই পয়েন্টে। আর তার আগে হলে তারও কিছু নির্দিষ্ট রূপরেখা দিয়ে দিয়েছে। মানে আপনার বাবা মাকে আগে প্রমাণ করতে হবে ভারতীয় কিনা, তারপর আপনার, এবং তারা সেটা প্রমাণ করতে গিয়ে টেনে নিয়ে যাবে আপনার এপিক কার্ড ধরে উনিশশো বাহান্ন সালে আপনার বংশের কেউ সেই সময় ভোটে ভোটাধিকার পেয়েছিল কিনা বা ভোটদান করেছিল কিনা। বুঝে বুঝুন ঠেলা, সব থেকে বুঝতে হবে নমশূদ্র, উদ্বাস্তু, মতুয়া, আদিবাসী, এরা কোত্থেকে সেই উনিশশো বাহান্ন সালের ডকুমেন্ট নিয়ে আসবে, ভাবা ভাবনার বিষয়, ভাবুন। তাহলে এই তিন চারটে সম্প্রদায়কে আজকে বাংলা ছাড়া করার সমস্ত রূপরেখা কিন্তু কেন্দ্র সরকার নিয়ে ফেলেছে। এবার আসি যে ধরুন এখানে আপনি সাকসেসফুল হলেন না, আপনার দেখা গেল আপনি দু বছর আগে এপিক কার্ড বানিয়েছেন, আপনার বাবা মা তিন বছর আগে এপিক কার্ড বানিয়েছেন, তাহলে আপনি হয়ে গেলেন কি? আপনি হয়ে গেলেন ডি ভোটার, ডাউটফুল ভোটার। এই ডাউটফুল ভোটারের গল্পটা আমরা খুব ভালো করে এনআরসিতে দেখে নিয়েছি। কি কায়দা, অদ্ভুত রকম কায়দা। কি দেখালো আসামের আসামের এক লক্ষ তিয়াত্তর হাজার প্রথম ধাপে ডি ভোটার ঘোষণা হলো, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে, ডি ভোটার ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হলো। তারপর পরবর্তী ধাপে আরও এক লাখ থেকে কিছুটা বেশি ভোটার ডি ভোটার হলো, তাদেরকেও ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হলো। ডিটেনশন ক্যাম্পে রেখে ভোটদান হয়ে গেল, তারাও ভোটদান করলো। ওখানে একটা নিয়ম আছে, যে যখন ডি ভোটার বা ডাউটফুল ভোটার, তারা কিন্তু ভোটদান থেকে বিরত হবে না বা তাদেরকে এপিক কার্ড বাদ দিয়ে দেওয়া হবে না, তাদেরকে ফরেনার অফিসারের কাছে পাঠানো হবে, ফরেন রেজিস্টার অফিসারের কাছে পাঠানো হবে যে তাদের সমস্ত নথি চেক করার জন্য। যদি ফরেন রেজিস্টার অফিসার বলে দেয় যে ইনি ফরেনার, মানে ইনি ভারতীয় নয়, তাহলে কিন্তু আপনার এপিক কার্ড সেই মুহূর্ত থেকে বাতিল এবং আপনার ভোটদান বাতিল। কিন্তু ডিটেনশন ক্যাম্পে রেখে কিন্তু ভোটদান করে বিজেপি সরকার সেখানে প্রতিষ্ঠিত করে ফেলেছিল নিয়ে দেখে। মহারাষ্ট্রে কি দেখলাম? মহারাষ্ট্রে আমরা জানি মহারাষ্ট্রে দেড় হাজার পিছু একটা বুথ, সেখানে এক লক্ষের ওপর বুথ করা হয়েছিল এবং অদ্ভুতভাবে উনি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালে সত্তর হাজার, না বন্ধু সত্তর লাখেরও বেশি ভোটার রাতারাতি সংযুক্তিকরণ করা হয়েছিল, যেটা কিন্তু মহারাষ্ট্রের সরকার ধরতে পারেনি, যার ফলস্বরূপ কিন্তু মহারাষ্ট্রে আবার সেই এমন এক আগ্রাসী শক্তির পুনরুত্থান হলো, যার জন্য কিন্তু মানুষ আজ বুঝতে পারছে তারা কি চালাকি ফাঁদে পড়েছে। সেই ভোটারের মধ্যে আরও একটা তথ্য দিই, সেই ভোটারের মধ্যে আঠেরো থেকে উনিশ বছর বয়সের ছেলে মেয়ে কত ছিল জানেন? কুড়ি লক্ষ তিরানব্বই হাজার। হ্যাঁ বন্ধু, এবং এই অ্যামেন্ডমেন্ট দু হাজার একুশের যে অ্যামেন্ডমেন্ট, সেখানে অদ্ভুতভাবে একটা কায়দা করা হয়েছে। উনি রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টে আঠেরো বছরকে ভোটদানের সীমারেখা করা হয়েছিল এবং এই সীমারেখা দান নির্ধারিত হতো পয়লা জানুয়ারি তারিখে, কিন্তু দু হাজার একুশ সালে অ্যামেন্ডমেন্ট করে করা হলো বছরে চারবার এই সুযোগ দেওয়া হবে, জানুয়ারি, এপ্রিল, জুলাই, অক্টোবর। তার মানে নতুন নতুন ভোটার, নতুন প্রজন্মের ভোটার আমরা বছরে চারবার পাবো। এতে কি হবে, একটা মাস নাম্বার অফ ইয়াং জেনারেশনকে আমরা ভোটদানে নিয়ে আসতে পারবো। এইখানেই হলো আসল খেলা। ইয়াং জেনারেশন কিভাবে প্রভাবিত হয় আপনারা খুব ভালো করে জানেন। এই ইয়াং জেনারেশনকে জেহাদি করা হয়, এই ইয়াং জেনারেশনকেই ভুল পথে পরিচালনা করা, এই ইয়াং জেনারেশনকেই কিন্তু একসময় স্বাধীনতা সংগ্রামে আমরা দেখেছিলাম। যদি এদেরকে ঠিক পথে পরিচালনা করা হয়, গদি মিডিয়া থেকে শুরু করে যতগুলো আমাদের গণমাধ্যম আছে তার মাধ্যমে সরকার বিরোধী, বাংলা বিরোধী, বাঙালি বিরোধী এক অপপ্রচার শুরু হলো। রোহিঙ্গাদের নিয়ে নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে, রোহিঙ্গা বর্ডার পেরিয়ে রোহিঙ্গাদের জায়গা করে দিচ্ছে, রোহিঙ্গাদের রেশন কার্ড করে দিচ্ছে। এই নিয়ে এক অপপ্রচারের মাধ্যমে আমাদের বাংলাকে কালিমালিপ্ত করা হলো, আমাদের বাংলার অস্মিতাকে ভুলুণ্ঠিত করার একটা অপপ্রচেষ্টা কিন্তু কেন্দ্রীয় সরকার শুরু করে দিল। আপনাকে বুঝতে হবে, এই এনআরসি করতে বাংলায় ওদেরকে বেগ পেতে হতো। কি অদ্ভুতভাবে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরের সেকশন টোয়েন্টি ওয়ান এবং Representation of People Act nineteen fifty nineteen fifty one এবং দু হাজার একুশ সালের অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এমন এমন ধারাগুলোকে সংযোজন করা হলো যেখানে এনআরসি নাম না নিয়েও এসআইআর এর নামে আমরা বাঙালি খেদানো কিন্তু খুব সহজে পশ্চিমবঙ্গে লাগু করে দেওয়ার একটা চেষ্টা কিন্তু তারা করবে বা করতে চলেছে। এই এসআইআর আর কিছু নয়, এনআরসির একটা সিমেট্রিক্যাল নাম। এই এসআইআর এর মাধ্যমে এনআরসি কি ছিল? এনআরসি ছিল ন্যাশনাল রেজিস্ট্রাল সিটিজেনশিপ অ্যাক্ট, আর এসআইআর একই রকম ইলেকটোরাল রোলে নাম তোলা, দুটোই একই। কিন্তু যদি আপনি নাম নাই তুলতে পারেন, আপনি ভোটারই না হন, তাহলে তো আপনি ভারতীয় থাকলেনই না। তাহলে তো আপনাকে ভারত ছাড়া করাটা কোনো, আপনি বাংলা থেকে বিতাড়িত হয়ে ভারতের কোথাও তো থাকতে পারছেন না, আপনাকে কিন্তু ভারত ছাড়াই করা হচ্ছে। সেটা বাঙালি ও হতে পারে, এটা আবার মুসলমান সম্প্রদায়ের মানুষ হতে পারে। কিন্তু বাস্তবিকভাবে আমরা দেখতেই পাচ্ছি যে কিভাবে বাঙালিরা কিন্তু বাংলা ছাড়া হওয়ার দিকে এগিয়ে চলেছে তাদের ভুল পদক্ষেপের জন্য। এই বিএলও ডিউটি যেখানে আমাদের সরকারের হাত শক্ত করার মতো একটা প্রয়াস, আমরা প্রত্যেকে বুথে বসি এবং বুথে আমাদের একটা বলুন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আমরা কাজ করি, বা ধরুন আমাদের বুদ্ধিমত্তা দিয়ে আমরা পরিষেবা প্রদান করি, সেটা প্রাইমারি স্কুল হতে পারে, হাই স্কুল হতে পারে, বা সরকারি কলেজেও হতে পারে। সেই বুদ্ধিমত্তা দিয়ে যদি আমরা কাজ করি, সাধারণ মানুষের দিকে হাতটা বাড়িয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজে আমরা এই বিএলও ডিউটিটাকে আনন্দ শহরে করতে পারি। অবশ্যই বলে আপনারা সবাই বলবেন যে হ্যাঁ, রাইট টু এডুকেশন অ্যাক্টে বলাই আছে যে স্কুলকে হ্যাম্পার করে বা স্কুল পড়ালেখা বিঘ্নিত হচ্ছে এমন কোনো কাজ না করা। অবশ্যই বিএলও করতে ডিউটি করতে গেলে, যেহেতু এখনও পর্যন্ত বিএলও ডিউটিটা অ্যাসাইন করা হয়নি, তাতে আমাদের মনে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা হয়তো প্রাথমিকভাবে ধাক্কা পাবে, আঘাতপ্রাপ্ত হবে। বা যারা হাই স্কুলে আমরা জানি যে এখন একটা এমন সিচুয়েশান যেখানে ভর্তি প্রক্রিয়াটা ওবিসির জন্য বিভিন্ন জায়গায় শুরু হতে পারেনি কলেজে, তা সেই রকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে যখনই অধ্যাপকদের, কলেজের টিচারদের, স্কুলের টিচারদের বিএলওর কাজে নেওয়া হবে, তখন একটা সামগ্রিকভাবে পড়ার পরিকাঠামো নষ্ট হবে। কিন্তু এটাও বুঝতে হবে যে এই যে স্কুলগুলো, এই যে mass recruitment after two thousand eleven, এদেরকে চাকরি করতে গেলে সুষ্ঠুভাবে এদেরকে আগামী দিনে তাদের সন্তানের মুখে ভাত অন্নটা তুলে দিতে গেলে বিএলওর ডিউটিটা অতি অবশ্যই করতে হবে। কারণ বিএলওর ডিউটি না করে আপনার বুথ না বাঁচিয়ে, জনসাধারণকে না বাঁচিয়ে তাদেরকে যদি একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে দেন, তাহলে আপনার পরিবারও কিন্তু সেই আগুনের লেলিয়ান থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নেই। নমশূদ্র মতুয়া উদ্বাস্তু আদিবাসী সম্প্রদায়ের তো কি হবে আমার জানা নেই। যতক্ষণ না আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার এক জাতীয়তাবাদী আন্দোলন শুরু করবেন, ততক্ষণ এই চারটে সম্প্রদায়ের বা যারা এসটি ওবিসি আছে বা যে কোনো সম্প্রদায়, পশ্চিমবঙ্গের জনগুলো যত জনজাতি আছে, তারা কিন্তু আজকে কি অবস্থায় দাঁড়িয়ে আছে তা কিন্তু তারা জানে না। শুধু কিছু সামগ্রিক ভুল বা কিছু সামগ্রিক চিন্তাভাবনায় বশবর্তী হয়ে যদি এমন কোনো কাজ আমরা করে ফেলি যার জন্য আমাদের প্রজন্মকে আমাদের উত্তর দিতে হয়, সেই জায়গাটা কিন্তু আমার তুলে ধরা। আমার মনে রাখতে হবে যে আসামে যে ডিটেনশন ক্যাম্পে আছে এক লক্ষ তিয়াত্তর হাজার ভোটার, তার মধ্যে কত ভোটার ফিমেল? প্রায় সত্তর হাজার, সত্তর হাজার ফিমেল ভোটার, সত্তর হাজার ফিমেল ভোটার ভাবুন। এবং যে সম্প্রদায় ভোট দেয়, যে সম্প্রদায় ভোট দেয় সেই ভোট দানের মাধ্যমে আজকে কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠিত, তাদেরই ভোট নিয়ে। অদ্ভুতভাবে ভোট পেয়ে জেতার পর গদিতে বসে তাদের মনে হলো আমি যাদের ভোটটা পেয়েছি বাবা তারা ভারতবাসীই নয়, তাদের ভোটাধিকারটা আমি ক্যান্সেল করলাম। অদ্ভুত না? শুনতে অবাক লাগে। আগে তাদের ভোটাধিকার ক্যান্সেল করতে গেলে, তাদের এপিক কার্ড ক্যান্সেল করতে গেলে আগে নিজের চেয়ারটাকে তো বিসর্জন দিতে হবে। প্রধানমন্ত্রীকে তার পদত্যাগ করা উচিত যে আমি যাদের ভোটে এসেছি তারা ভারতীয় নয়। আজকে আপনারা বলবেন কেন আপনি বাংলা নিয়ে বলছেন, কেন বিহারেও তো হয়েছে, বিহারে পাইলট প্রজেক্ট অবশ্যই হয়েছে, বিহারে পাইলট প্রজেক্ট, কিন্তু আপনাকে বুঝতে হবে এটাই তো ওদের লক্ষ্য ছিল যে বিহারে তাদের সরকার যদি এই প্রজেক্ট করে বাংলায় ঢোকে কেউ আঙুল তুলতে পারবে না যে ওই তো বাংলার জন্য এটা করছে। কিন্তু এই প্রজেক্টটা বাংলাকে কেন্দ্র করে বাঙালি খেদানোর একটা প্রজেক্ট, যেটা শুরু হয়েছে বিহার থেকে। আজকে আপনারা অবাক হয়ে যাবেন, আমি আমি বলছি বলে আপনি বিলিভ করবেন না। আপনারা যান দিল্লিতে যান, মহারাষ্ট্রে যান, যেখানে দেখুন যে বাঙালি কলোনিগুলো আজকে প্রায় শূন্য, বাঙালি খেদানো হয়ে গেছে। তাদের রোজ নাম চায় আজকে চোখের জল ছাড়া কিছু নেই, তাদের প্রজন্ম হাহাকারের মধ্যে কাটাচ্ছে। সেইগুলো ভুলে গিয়ে যদি আমরা আজকে কোর্টে যাই বিএলও ডিউটি না করার জন্য, বা আজকে যৌথ মঞ্চ যেভাবে তারা প্রত্যেকে বিএলও ডিউটিকে নিজের গলায় মালা হিসেবে নিয়ে নিয়ে তারা বলছে আমরা বুথে বুথে কাজ করব, সঠিকভাবে নাম বাদ দেবো। আর আমাদের যারা তৃণমূলপন্থী শিক্ষা সংগঠন যারা বিভিন্ন পদাধিকার তারা কই তো মাঠে নেমে বলছেন না, প্রচার করছেন না, দিদির কথাকে, মুখ্যমন্ত্রীর কথাকে স্কুলে স্কুলে টিচারদের কাছে, কলেজের অধ্যাপকদের কাছে, সরকারি কর্মচারীদের কাছে পৌঁছে দিচ্ছেন না। তার জন্য তো আপনারা প্রচার মাধ্যমে এমন কোনো স্টেপ নেননি যা হয়তো হতে পারে আপনি নিয়েছেন, আমি দেখিনি, আমি অন্ধ বা আমি ভুল, কিন্তু আপনার প্রশ্নটা আপনাদের বিবেকের কাছে যে কবে আপনারা পদ নিয়ে বসে থাকবেন না কবে কে আপনাকে অর্ডার দেবেন তারপর আপনি মাঠে নেমে কাজ করবেন। আরে আপনাকে কাজ করতে হবে, দল আপনাকে জায়গা দিয়েছে, সেই কাজটা তো করুন, অন্তত সেই পদের জন্য তো কাজটা করুন। পদটা কি শুধু চাঁদা তোলার জন্য? পদটা বিভিন্ন ব্লাড ডোনেশনে গিয়ে উত্তরীয় পড়ার জন্য? পদটা কি বিভিন্ন জেলায় জেলায় কটা ট্রান্সফার করা যায়, কটা বদলি করা যায়, নিজের বউ বাচ্চাকে বাড়ির কাছে আনা যায়, নিজের শালিকাকে বাড়ির কাছে আনা যায়, এইটার জন্য ভাবুন, ভাবুন। নিজেদের এখনও আত্মলোচ আত্মসমালোচনার সময় আছে, কিন্তু এরপরে সেটারও সময় থাকবে না। আরে সরকার থাকবে তখন তো সংগঠন করবেন, তবে তো পদ পাবেন। এইগুলো ভাববেন না যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে বারবার বলছে যে আপনারা বিএলও ডিউটি করুন, যারা বিএলও কাজ করছেন তারা সঠিকভাবে বিএলও ডিউটি করুন। আর আপনারা কিছু সমাজের শিক্ষক সম্প্রদায়, আমরা কোর্টে কাল আগামী আমি জানতে পারলাম যে তারা কোর্টে গেছে, পিটিশন করেছে যে তারা বিএলও ডিউটি করবে না। তাহলে বিএলও ডিউটিটা করবে কে? সরকারের হাতটা মজবুত করবে কে? সরকারি সুবিধা নেবো। করোনার সময় দু বছরের ওপর আমরা মাইনেটা পেয়েছি, সেই ঋণগুলো এই মুখ্যমন্ত্রীর ঋণগুলো ভুলে গেছেন? অন্য কোন বিজেপি রাজ্যে কে মাইনে দিয়েছে বলুন তো? Thirty forty percent fifty percent এক এক জায়গায় মাইনে কেটে নিয়েছে। আর কবে আপনাদের বিবেকবোধ জাগবে? করোনার সময় আমরা ঘরে বসে মাস পয়লা বেতন পেয়েছি, বাজার প্রত্যেকদিন বাজার করে করে ভালো মন্দ খাবার খেয়েছি, আমাদের সন্তান সন্ততিদের খাবার খাইয়েছি। আর সেই বোধটুকু আমাদের জাগবে না আজও? আজও সেই একই রকম চাটুকারিতা, একই রকম গদি মিডিয়ার প্রভাবে আমরা কিন্তু আমাদেরকে বিক্রি করে দিচ্ছি মেরুদণ্ডগুলো। আর ফেসবুকে পোস্ট করছেন শির দ্বারা বিক্রি নয়, মেরুদণ্ড বিক্রি নয়, আমি বিএলও ডিউটি থেকে আমার কাছে নাম এলে আমি নাম কেটে বাদ দিয়ে দেবো। তার ধিক্কার আপনাদের। এবার পদ নিয়ে বসে না থেকে কাজ করুন, মানুষের পাশে যান, মানুষের সহযোগিতা করুন, যে যেখানে আছেন, যে দায়িত্বে আছেন, এই সময় সাধারণ মানুষকে হাত বাড়িয়ে দিন। আমরা কিন্তু করোনার সময় সাধারণ মানুষের অবস্থা দেখেছি, পরিযায়ী শ্রমিকদের খালি পায়ে হাঁটতে দেখেছি, আমরা দেখেছি লাশকে লাশ গঙ্গায় বিসর্জন দিতে। বাংলায় তো এটা হয়নি, বাংলায় তো কোনো গঙ্গায় বিসর্জন দেওয়া হয়নি। আমরা করোনার সময় নোটবন্দি করতে গিয়ে গুরুজনদের তো মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখিনি। আমাদের বাংলার অস্মিতাকে আর কালিমালিপ্ত করবেন না। আপনাদের কাছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, বিএলও ডিউটিটা করুন। বিএলও ডিউটির মাধ্যমে কিন্তু আমাদের সরকারের হাত মজবুত করার এক মানে অনন্য প্রয়াস বলতে পারি, অনন্য প্রয়াস। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু যদি এই সুযোগ হাতছাড়া করি তাহলে ধরে নিতে হবে যে আমাদের সরকারের কিছু দিক হয়তো আমাদের প্রতি আজকে বিষণ্ণ বলেই আমরাও মুখটা ফিরিয়ে নিয়েছি। যদিও বাবা মা তো সন্তানের উপর রাগ করে না, মুখ ফিরিয়ে নেয় না। এত কিছুর পরেও হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জনদরদি প্রকল্প নিয়ে আসবে আমাদের জন্য, আমাদের মায়েদের জন্য, আমাদের বিধবা মায়েদের জন্য, আমাদের বার্ধক্য ভাতার জন্য, আমাদের সবুজ সাথীর সাইকেলটার জন্য, আমাদের প্রাইমারি স্কুলের ছোটো ছোটো বাচ্চাদের পায়ের জুতোর জন্য, বইটার জন্য, হাই স্কুলের ছেলেদের খাতার জন্য, কন্যাশ্রীর জন্য, রূপশ্রীর জন্য, এরকম অনেক প্রকল্প স্বাস্থ্যসাথীর জন্য নিয়ে আসবে। আমরা সেগুলোকে ভোগও করব। কিন্তু আমরা সরকারকে কিছু যদি না দিতে পারি, আমাদের প্রজন্মের কিন্তু কিন্তু আমরা প্রশ্নচিহ্ন হয়ে থেকে যাব। ভালো থাকবেন, আমার আমাকে ক্ষমা করবেন, আমি হয়তো আপনাদের অনেক সেন্টিমেন্ট নিয়ে কথা বলে ফেলেছি, কিন্তু আমার মনে হয়েছে বিএলও ডিউটিটা করা উচিত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বাঙালিকে বাঁচাতে, বাংলাকে বাঁচাতে, বাংলার অস্মিতাকে বাঁচাতে। করুন, ভালো থাকবেন, সজাগ থাকুন, মিডিয়া থেকে যত দূরে থাকবেন, নিজেরা খবর তৈরি করুন, খবর বানান, আর সাধারণের মাধ্যমে, সাধারণের মাঝে সাধারণভাবে বেঁচে থাকুন। চলুন, জয় হিন্দ, জয় বাংলা।